Audio Jungle. Audio.
আমাদের সামশেরগঞ্জের বিধায়ক এবং যার উপর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যার উপর এই সামশেরগঞ্জ বিধানসভা দায়িত্ব দিয়েছেন এবং আজকে সামশেরগঞ্জ বিধানসভার বুথ ভিত্তিক যে কর্মী সম্মেলন তার উদ্যোগে হচ্ছে, আমি তাকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। আমার বড় ভাই, আমরা সবসময় একসঙ্গে থাকি, আমিরুল ইসলাম, তাকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই। এবং এখানে উপস্থিত আছেন মুর্শিদাবাদ জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ভাই ইমতিয়াজ কবির, উপস্থিত আছেন আমাদের চাচা, আমাদের করিম চাচা, আমাকে খুব ভালোবাসে এবং আমিও খুব ওনাকে ভালোবাসি। ওনার যে মানুষের প্রতি ভালোবাসা এবং বিশেষ করে আমি দেখি সব সময় পার্টির প্রতি এত যে টান এবং এত পরিশ্রম করে, তাই তাকে আমি আমার তরফ থেকে ধন্যবাদ জানাই যে তিনি এই করোনার সময়, যেখানে বারবার আমরা বলতে শুনেছি যে ষাট বছরের ওপরে যাদের বয়স তাদেরকে বাড়িতে থাকার জন্য, কিন্তু উনি নিজের খেয়াল করে না, উনি আপনাদের জন্য সব সময় কাজ করে চলেছে, তাই তাকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই। এবং এখানকার আমাদের ব্লক সভাপতি, টাউন সভাপতি, যুব যারা নেতৃত্ব আছে, মহিলা নেতৃত্ব আছে, ছাত্র যারা নেতৃত্ব আছে এবং আমাদের কাউন্সিলর, পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সমিতির মেম্বার, কর্মাধ্যক্ষ, জেলা পরিষদের মেম্বার, সকলকে আমি ধন্যবাদ জানাই। এবং আমি ধন্যবাদ জানাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি একটাই কথা বলেন যে আমাদের দলে নেতারা নয়, আমাদের দলের কর্মীরাই হচ্ছে আমাদের দলের সম্পদ। তাই আজকে আপনাদেরকে আমি সবচেয়ে আগে ধন্যবাদ জানাই এবং আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। এই সামশেরগঞ্জ, যেখানে আমরা দেখেছি দু হাজার ষোলো সালে আমিনুল ভাইকে আপনারা জিতিয়েছেন এবং দুটো থেকে প্রোগ্রাম হচ্ছে মুর্শিদাবাদ জেলায় কোথাও এত ভালো।
ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে,
তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা।